যারা বিড়াল পালতে ভালোবাসেন কিন্তু ঘর নোংরা করতে চান না, তাদের জন্য এই যে সুন্দর ব্যবস্থা হচ্ছে লাল কার্পেট। এই যে দেখো, আমি সুন্দর এই কার্পেটের উপরে লিটার বক্সটা দিয়ে দিয়েছি। এখন ওরা যতই দুষ্টামি করুক আর যতই ছড়াক, কিন্তু লাভ নাই। এই যে চমচম হাগু করছে, এখন এই যে দুজনে মিলে ঢাকার জন্য আসছে। দেখো, চমচমকে এতক্ষণ হাগু করতে দিচ্ছিল না তুরতুর। কেন চমচম লিটার বক্স হাগু করবে? তুরতুর এটা পছন্দই না। তুরতুর খায় চায়, দেখো লিটার বক্সের মধ্যে বসেও খেলতেছে, মানে ও সবসময় চায়। এই হাগুর মধ্যে তো পড়ে গেলে, আরে ভাগ্যিস ঢাকছিল। দেখো দেখো জোড়ায় জোড়ায়, দেখো জোড়ায় জোড়ায় যাচ্ছে। দিন এগুলাই করতে থাকে দুজনে। দেখছো এই পিসকি তুরতুর চমচমটাকে কিভাবে করে ডিস্টার্ব করছে দেখো তো। চমচম ওরা কিছু করতেও পারছে না, মানে তুরতুর খালি খেলবে, সবসময় খালি খেলতেই চায়, খেলতেই চায়। ও দাও তো বাবা, তুরতুর করে পিটিয়ে দাও তো। ও খালি তোমার সাথে বড় সম্মান দেয় না, কোনো সম্মান নাই। দেখছো, দেখো একবার কোলে উঠে যায়, একবার কোলে উঠে যায়, কামড় দিয়ে দিল। এই দেখো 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 তো, দেখো তো, কার্পেটের মধ্যে গিয়ে দুজনে সুন্দর করে গড়াগড়ি করতেছে। এই যে দেখছো, দেখছো, মানে একটা মিনিট, মানে একটা মিনিট একটা সেকেন্ডও তুরতুর চমচমকে আর টিনটিনকে স্থির রাখে না। দেখো মানে ও কোন দিক দিয়ে আঘাত করবে চমচমকে সেদিকে প্রস্তুত হতে হয়।